আজকের যে আমাদের মানববন্ধন, এই মানববন্ধনের মূল কারণ হলো যে উদয় ছাত্রলীগের সদস্য এবং বিগত আমলে আমরা যখন বিএনপির কোনো প্রোগ্রামে গেছি, সে আমাদের কোনো কমিটি করতে দেয় নাই, কোনো প্রোগ্রাম পালন করতে দেয় নাই। এই ছেলে হনা হাইব্রিডদের সাথে, আওয়ামী লীগদের সাথে আতাত করে নানান প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই বিশৃঙ্খলা সৃষ্টি এবং মামলা হামলা যত প্রকার কিছু গণ্ডগোল হচ্ছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের আওতায় এনে তাদের উপযুক্ত শাস্তি দাবি জানাচ্ছি।
ভাইয়ের রক্ত কেন? আমার ভাইয়ের মামলা কেন? আমার ভাইয়ের রক্ত কেন? আমার ভাইয়ের রক্ত কেন? আমার ভাইয়ের মামলা কেন? প্রশাসন জবাব চাই।
এরপরেও বিগত আওয়ামী লীগের আমলে কয়টা বিস্ফোরণের মামলা হয়েছে আমি বলতে পারবো না, এটা তো গেছে। এরপরেও আমাকে জামাতে মামলা দেওয়া হস্ত করছে। এরপরে এখনো এই আওয়ামী লীগের দূষররা আমার প্রতি যে ষড়যন্ত্র করতেছে, আমি আর কি বলবো এই সময়।